বাংলার চাষ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। যদি আপনার পেঁপে গাছের সঠিক বৃদ্ধি না হয়ে থাকে, পেঁপে গাছের ফুল ঝরে যায়, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কিংবা পেঁপে গাছে ছত্রাকের আক্রমণ বেড়ে গেছে, এছাড়াও আপনি যদি ছোট গাছে পেঁপে ধরাতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
যায়, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কিংবা পেঁপে গাছে পেঁপে গাছে ভালো ফলন এবং গাছের সঠিক গাছে পেঁপে ও পাতা হলুদ হয়ে যাচ্ছে করতে কিংবা পেঁপে গাছে ছত্রাকের আক্রমণ বেড়ে গেছে, ভালো ফলন।
ছত্রাকের আক্রমণ বেড়ে গেছে, এছাড়াও আপনি যদি ছোট গাছে পেঁপে ধরাতে চান পাতা হলুদ হয়ে যাচ্ছে, আজকের এই ভিডিওটি পেঁপে গাছে তরল সারের পেঁপে বেড়ে গেছে, যেটা আপনারা ব্যবহার করলে আপনার পেঁপে গাছে গাছের সমস্ত প্রকার সমস্যা পাতা হলুদ হয়ে যাচ্ছে, আজকের এই ভিডিওটি একই সাথে তরল সারের আক্রমণ বেড়ে গেছে, যেটা আপনারা ব্যবহার করলে আপনার পেঁপে গাছে সমস্ত প্রকার সমস্যা ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে।
এছাড়াও আপনি যদি ছোট গাছে পেঁপে ধরাতে চান, পাতা হলুদ হয়ে যাচ্ছে, আজকের এই ভিডিও আজকে একই সাথে পেঁপে পরিচর্যার কথা বলবো, যেগুলো ভালো ফলন। এছাড়াও গাছের সঠিক সমস্যা।
তো চলুন দেখা যাক। আমি যে লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করতে বলছি সেটা তৈরি করতে প্রয়োজন 200 গ্রাম সরিষার খোল। একটি বালতিতে প্রায় 4 লিটার জলে 5 থেকে 7 দিন ভিজিয়ে রাখবেন সরিষার খোল। আপনারা চাইলে প্রথমে অল্প কিছু জলে খোল ভিজিয়ে রেখে পরবর্তীতে জল যোগ করতে পারবেন। এই দ্রবণের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ ছত্রাকনাশক যোগ করতে হবে, যেটি হলো থিওভিট। এটি যেমন ছত্রাকের হাত থেকে গাছকে রক্ষা করে, ঠিক তেমনই সালফার থাকায় গাছের ফুলফল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং ফুলফল ঝরে পড়া রোধ করতে সহায়তা করে। 2 লিটার সরিষার খোল পচা জলে জন্য 5 থেকে 7 গ্রাম পরিমাণে থিওভিট ব্যবহার করতে হবে। এটি মেশানোর পর খুব ভালোভাবে দ্রবণটি নাড়িয়ে নেবেন। যখন আপনার সরিষার খোল জলে দেবেন, ঠিক তখনই 2 চামচ পরিমাণ লেবুর রস এর সঙ্গে যোগ করবেন, তাহলে আর গন্ধ হবে না। পেঁপে গাছে সার প্রয়োগ করার পদ্ধতি। সার প্রয়োগ করার জন্য অবশ্যই গাছের চারপাশে আগে থেকেই আগাছা পরিষ্কার করে নিতে হবে। গাছের গোড়া থেকে একটু দূরে যতটুকু সম্ভব হবে মাটি আলগা করে নিতে হবে। এবার গাছের চারপাশে একটি গাছের জন্য আপনারা 1 লিটার পরিমাণ এই সুপারফিড লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করবেন। এটি এমন একটি জৈব সার, এই তরল খাবার প্রয়োগ করলে সকল ধরনের শাকসবজি ফল চাষ করতে পারবেন। আপনারা একটু খেয়াল করলে দেখবেন পেঁপে গাছের প্রতিটি পাতার গিটের সাথে কিছু কুড়ি দেখা যায়। এগুলি অবশ্যই গাছ থেকে ছাঁটাই করবেন, কারণ এগুলি গাছের অতিরিক্ত পুষ্টি শোষণ করে গাছকে লিকলিকে করে দেয়। আমি প্রায় 30 কেজি মাটি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি টব ব্যবহার করছি। আপনারা এর চেয়েও বড় টব কিংবা হাফ ড্রামে পেঁপের গাছ রোপণ করতে পারেন, এতে করে অনেক বেশি ফলন পাবেন। গাছের বাড়ন্ত পর্যায়ে পেঁপে গাছে বেশ কিছু পোকার আক্রমণ ঘটে থাকে, যেমন সাদামাছি, জাপ পোকা, লাল মাকড়। এই সকল পোকা থেকে গাছকে রক্ষা করতে নিয়মিত নিম তেল স্প্রে করবেন।
আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।
নমস্কার, নতুন একটি ইউটিউব ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। যারা পেঁপে চাষ করছেন বা পেঁপে চাষ করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ছাদ বাগান সহ দু একটি করে পারিবারিক চাহিদা পূরণের উদ্দেশ্যে পেঁপে গাছ রোপণ করেছেন, তারা যদি আরও বেশি পরিমাণে ফলন পেতে চান, তারা কী ধরনের সার প্রয়োগ করবেন, কোন সময় সার প্রয়োগ করবেন এবং কিভাবে পরিচর্যা করলে মাত্র 3 মাসের মধ্যে সর্বোচ্চ ফলন পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, ভিডিওতে কোনো অতিরিক্ত কথা বলবো না, তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি 2 সপ্তাহ বয়সী একটি পেঁপে গাছে কী কী ধরনের সার প্রয়োগ করবেন, কোন সময় দেবেন এবং কিভাবে পরিচর্যা করবেন সে সম্পর্কে দেখাবো। বন্ধুরা, 2 সপ্তাহ বয়সের আগে কোনো প্রকার পেঁপে গাছে সার প্রয়োগ করবেন না, কারণ পেঁপের চারা মূলত জমি রোপণের ওপর নতুন শিকড় গজাতে অত্যন্ত 2 সপ্তাহ প্রয়োজন হয়। তবে আপনি যদি গর্ত তৈরির সময় সকল প্রকার সার একত্রিত করে চারা রোপণ করে থাকেন, তাহলে চারা রোপণের অত্যন্ত 1 মাস পর আপনাকে নতুন করে সার প্রয়োগ করতে হবে। এর আগে সার প্রয়োগ করবেন না। আর আপনি যদি পেঁপের চারা রোপণের আগে কোনো রকম সার না প্রয়োগ করে থাকেন, তাহলে গাছের বয়স অত্যন্ত 2 সপ্তাহ হলে অবশ্যই সার প্রয়োগ করবেন। বন্ধুরা, গাছে সার প্রয়োগের আগে অবশ্যই গাছের চারপাশে আগাছা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, এবার গাছের গোড়া থেকে 4 থেকে 6 ইঞ্চি দূরে গাছের চারপাশের মাটি ঠিক এভাবে আলগা করে নেবেন। বড় ঢিলা থাকলে সেগুলো অবশ্যই ভেঙে গুঁড়ো করে ঝরঝরে করে নেবেন। এবার গাছের চারপাশে এরকম একটি রিং করে নেবেন। অবশ্যই চেষ্টা করবেন রিংয়ের গাছের গোড়া থেকে 4 থেকে 6 ইঞ্চি দূরে হয়, এতে করে গাছের নতুন শিকড়ে আঘাতপ্রাপ্ত হবে না। দর্শক, এবার পেঁপে গাছের গোড়ায় প্রথমে যে সারটি দেবো সেটি হচ্ছে জৈব সার। আপনারা জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট অথবা যে কোনো ধরনের কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। যদি আপনার হাতের কাছে কম্পোস্ট সার না থাকে, তাহলে অবশ্যই শুকনো গোবর ঝুরঝুরে করে গাছের চারপাশে দিয়ে